হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং জানিয়ে চলে এলাম সকাল সকাল নতুন একটা Blog নিয়ে।
পুতুলদা বেরাসটা কে রেখে গেলি
তো সর্বপ্রথম আমার ফ্রেন্ডদেরকে বলি, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও।
বাপি?
তো ফ্রেন্ড, আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো অনেকদিন পর ব্লগে এলাম তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো ফ্রেন্ড, আজ আমরা আছি রাধানগর। তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, আর আজকে একটু প্রোগ্রাম দূরে আছে, যার কারণে আমরা কেউ বাড়ি যাইনি। কাল আমরা এসেছি বাড়ি থেকে, সব রাতে এসি। আর সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি, এখন আমাদের যেতে হবে। আজ আমাদের প্রোগ্রাম রয়েছে পাথরের দিকে, পাথর প্রতিমার দিকে প্রোগ্রাম রয়েছে। তো এখন আমরা বেরিয়ে যাব। তো তার কারণে সব রেডি হয়ে গেছি, দাদা রেডি হয়ে গেছে, আমাদের গাড়ি চলে গেছে, আমাদের রাস্তা দিয়ে মাল সব ভ্যানে যাচ্ছে, ভ্যানে গিয়ে লোড হবে। আর দাদা সব ভিতরে রেডি হচ্ছে, তো সবাই একসঙ্গে যাব। তো চলো আজকেকার ব্লগে কি হতে চলেছে দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমরা সবাই বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আর ওই যে দেখতে পাচ্ছ সব দাদারা যাচ্ছে। তো আমাদেরকে এখন হাঁটতে হাঁটতে যেতে হবে অনেকটা। তো এখান থেকে হেঁটে যাব আমরা রাধানগর স্ট্যান্ডে যাব, ওখানে আমাদের গাড়ি আছে। আর এটা গ্রামীণ রাস্তা, যার কারণে এখানে আমাদের গাড়ি ঢোকেনি। তো এখান থেকে যাচ্ছি এখন আমরা, হাঁটতে হাঁটতে যেতে হবে, অনেকটা আমাদের হাঁটতে হবে। তো দেখো সবাই হাঁটতে যাচ্ছে, এই একজন দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো গ্রামের পরিবেশটা। দেখো সকালবেলা খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা গ্রামের ভিতরের দিকে প্রোগ্রামে গেছিলাম। আর এদিকে দেখো জমি রয়েছে, চাষের জমি। এই যে দেখো সুপারি গাছ রয়েছে, সুপারি গাছের লাইন। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে সকালবেলা।
ছাতা টাতা নেবে, জলের বোতল নেবে।
এই যে দেখো পুতুলদা যাচ্ছে হাঁটতে হাঁটতে।
টাটা।
তো ফ্রেন্ড, মাঝখানে একটু গ্যাপ দিলাম, অনেকটা রাস্তা হেঁটে এসেছি। আর এখন দেখো ধান ক্ষেত দিয়ে যাচ্ছি এখন, বুঝতে পারছো ভিতরে রাস্তায় কোনো গাড়িও চলে না। এখানে দেখো কড়াই চাষ হয়েছে। তো যাচ্ছি এখন, গাড়ি আছে মেন রোডে আছে, তো ওখানে যেতে হবে মেন রোডে। ওই যে দেখো আমাদের দাদারা সব যাচ্ছে, আর পিছনে আছে পুতুলদা আছে, কানুদা আছে পিছনে। তো অনেকটা রাস্তা এসে হাঁপিয়ে গেছে, প্রায় আধ ঘন্টা হেঁটে আসি। মাঝখানে একটু গ্যাপ দিলাম, বিরতি দিলাম আর কি। তো চলো দম হাঁপিয়ে গেছে, স্ট্যান্ডে উঠে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, অনেকটা রাস্তা অতিক্রম করে এখন চলে এসেছি আমরা স্ট্যান্ডে। আর স্ট্যান্ডে এসে আমরা এই কাকুর কাছ থেকে আমরা সবাই ডাব নিচ্ছি একটা করে। দেখতে পাচ্ছ সকালে আমরা একটু ডাব খেয়ে নিচ্ছি, কারণ আমরা রাত জাগা তো।
যার কারণে একটা করে সবাই ডাব খেয়ে নিলাম, তারপরে আবার আমরা রওনা দেবো। তো চলো দেখো।
তো ফ্রেন্ড দেখো অনেকক্ষণ সময় দেওয়ার পর চলে এলাম আমরা গাড়ির কাছে। আর এই যে দেখো গাড়ি সবে লোড দিল। তো বাজারে এসে একটা ডাব খেয়ে নিলাম স্ট্যান্ডে। আর এই যে দেখো কানুদা ভিডিও করছে। আর এই যে তোমার রাধানগর বাস স্টপে যেটা বাস পার্কিং করে, এখান থেকে আবার যায় ডায়মন্ড। অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে এলাম, হাঁপিয়ে গেছি, তো গাড়িতে উঠে চলো রাস্তাতে বেরিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড এখনই আমরা গাড়ি ছেড়ে রওনা দিয়েছি আজকের প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ আমাদের দাদারা সবাই আছে। তো প্রচণ্ড গাড়িতে হাওয়া হচ্ছিলো, যার কারণে আমি ভয়েস লাগালাম। তো চলো দেখতে থাকো।
ফ্রেন্ড আমরা অনেকটা সময় দেওয়ার পর এখনই প্যান্ডেলে পৌঁছলাম। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমরা বেরিয়েছি প্রায় 8টার সময় বেরিয়েছি, আর এখন বাজে 11টা 10-15 হয়ে গেছে, মানে 3 ঘন্টা 3.5 ঘন্টা আমরা রাস্তায় ছিলাম। তো তোমাদেরকে রাস্তার মুহূর্তগুলো শেয়ার করা হয়নি, তো ডাইরেক্ট প্যান্ডেলে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেল, এই আমাদের আসর, আর ওই যে তোমার পুজো মণ্ডপ, মানে যে উপলক্ষে আমরা এখানে এসেছি, প্রোগ্রামে এসেছি। তো তোমাদের একটু দেখাই, দেখো মেলার পরিবেশটা। এই যে দেখো মেলার পরিবেশ দেখতে পাচ্ছ। এই দিকে হচ্ছে আমাদের সাজঘর, আর এই যে হচ্ছে আমাদের আসর, এই যে আমাদের আসর দেখতে পাচ্ছ। আর ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপ, তোমাদের একটু শেয়ার করলাম। তো আমরা যে উপলক্ষে প্রোগ্রামে এসেছি সেটা হলো মা মনসা মায়ের পুজো। তো মনসা পুজোর উপলক্ষে আমরা এখানে প্রোগ্রামে এসেছি। তো এখন দিনের বেলা তো, যার কারণে চট দিয়ে ঘিরে রেখেছে, তবু দেখাচ্ছি। দেখো এই যে দেখতে পাচ্ছ দেবী মায়ের মূর্তি, একটু জুম করে তোমাদেরকে দেখালাম।
এই যে হলো পুজো মণ্ডপ। তো চলো অনেকটা রাস্তা এসছি আমরা জার্নি করে। তো এখন থাকা রুমে যাব, থাকা রুম দিয়েছে, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড প্যান্ডেল থেকে ঘুরে এখন যাচ্ছি থাকা রুমের দিকে। তো আমাদের এটা থাকা রুম দিয়েছে সামনের দিকে। তো দাদারা চলে গেছে, আমাদের রুমের দিকে চলে গেছে। তো আমি তোমাদের একটু প্যান্ডেল ঘুরে দেখাচ্ছিলাম, যার কারণে একটু লেট করলাম। আর কানুদা আসে পিছনে, ও রয়েছে, একটু ফোন করছে বাড়িতে। তো যাই হোক, দেখতে পাচ্ছ প্রোগ্রাম করলে কি হয়, আজ এখানে তো কাল সেখানে। তো ছিলাম কোথায়, এলাম আরেক জায়গায়। যাই হোক চলো রুমে যাই, দেখো। তো ফ্রেন্ড চলে এলাম আমরা রুমের মধ্যে, দেখতে পাচ্ছ রুমে আছি, আমাদের রুম দিয়েছে পারে। তো সবাই আছে রুমের মধ্যে, তোমাদের দেখাচ্ছি দেখো। ও এই যে রুম দিয়েছে। তো চলো ড্রেসগুলো চেঞ্জ করি, দেখা হচ্ছে তারপর। তারপর ড্রেস চেঞ্জ করে এখন বসে আছি বিছানায়। তো এখন এই বিছানাটা পাতলাম। আর গেছিলাম একটু প্যান্ডেলে, তো প্যান্ডেল থেকে একটু ফ্যানটা নিয়ে এসেছি। তো প্রচণ্ড গরম, বুঝতে পারছো। আর এদিকে সব দাদাদের বিছানা পড়ে গেছে, তো দাদারা সব দুজন করে থাকে আর আমি সিঙ্গেল থাকি। তো আমার সিঙ্গেল বেডিং দেখতে পাচ্ছ। তো যাই হোক এখন স্নান করতে যাব, রান্না তো ওদিকে চলছে। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা ছোটো করে এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখতে থাকো।
Yeah.